বিশ্বে এমন একটি রেস্টুরেন্ট আছে যেখানে মধ্যাহ্নভোজের জন্য খাবার টেবিল বুক করতে গেলে অপেক্ষা করতে হবে চার চারটি বছর। শুনতে একটু আজব বলে মনে হলেও কথাটি সত্য। যুক্তরাজ্যে এমন একটি রেস্টুরেন্ট আছে যেখানে টেবিল বুক করতে চাইলে কম করে চার বছর আগে থেকেই প্রস্তুতি নিতে হয়। যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডমের সেন্ট্রাল ব্রিটেলেতে অবস্থিত রেস্তোরাঁটির নাম the bank তারভেন। গ্রাহকদের দীর্ঘ সময় অপেক্ষা করানোর ক্ষেত্রে রেস্টুরেন্ট নিয়ে একটি সমীক্ষা করেছিল বিজনেস পেমেন্ট প্রোভাইডার ডোজো। সেই সমীক্ষায় সবাইকে পেছনে ফেলে দিয়ে এক নম্বরে জায়গা করে নিয়েছে এটি। রেস্টুরেন্টটি বেশ ছোট। এখানে শুধু রবিবারের দুপুরের খাবারের জন্য টেবিল বুক করতেই অপেক্ষা করতে হয় চার বছর। এখানকার খাবারের মেনুতে রয়েছে এক মাস বয়সী গরুর মাংস, মধু ও রোজমেরিতে ভাজা ভেড়ার পা, আলুর তরকারি, ডাল ও রুটি। যদিও রেস্টুরেন্টটি তার রবিবারের স্পেশাল মেনুর জন্য বেশি বিখ্যাত। সানডে স্পেশাল মেনুতে গ্রিক স্কুইল বল, মুসুরের ডাল, ম্যাপেল সিরাপ গ্লেজ ও বেলি পর্ক পরিবেশন করা হয়। ডেজার্টে থাকে রাম্পাবেরি দই পানাকোটা, গুজবেরি স্পঞ্জের সঙ্গে স্ট্রবেরি ও সাদা চকলেট। এই রেস্টুরেন্টটি গত কয়েক বছরে এতটাই বিখ্যাত হয়ে উঠেছে যে এখানকার খাবারের দামও অনেকটাই বেশি। থ্রি কোর্ট লাঞ্চের জন্য জনপ্রতি খরচ পড়বে তিন হাজার টাকা। দুই কোর্টের খাবারের জন্য খরচ পড়বে দুই হাজার পাঁচশো টাকা। এখানে দুপুরের খাবার খেতে গেলে দুপুর বারোটা থেকে চারটার মধ্যেই যেতে হবে। রেস্টুরেন্টটি তৈরি হয়েছিল আঠারোশো খ্রিস্টাব্দে। এরপর থেকে এখানে একাধিক দাঙ্গা ও দুটি বিশ্বযুদ্ধ ঘটে গেছে। এর আঁচ লেগেছিল রেস্টুরেন্টেও। যদিও সবকিছু সামলে আজও এই রেস্টুরেন্ট আগের মতোই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। লন্ডন থেকে প্রায় আড়াই ঘন্টা দূরত্বে অবস্থিত প্রায় দুইশো বছরের পুরনো এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার ইচ্ছে থাকলে চার বছর ধৈর্য ধরতে হবে, কারণ বর্তমানে এখানকার সব টেবিলই বুকিং করা আছে।